জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার বাইশ সালের চলমান ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত করা হয়েছে। এই সংক্রান্ত একটা নোটিশ ওয়েবসাইটে আজকে চব্বিশ জুলাই প্রকাশ করেছে। তো আমি নোটিশটি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আপনারা অনেকেই কমেন্টস করছিলেন, যার কারণে এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, তাহলে বিষয়গুলো ভালো করে একদম ক্লিয়ার বুঝতে পারবেন। চলুন শুরু করা যাক। শুরুতে আমরা নোটিশটি এখান থেকে ডাউনলোড করে নিব। অলরেডি ডাউনলোড করে নিয়েছি আমি। এই নোটিশটিতে বলা হচ্ছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে পরবর্তী তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য পরীক্ষাসমূহ স্থগিত থাকবে। স্থগিত পরীক্ষাসমূহের সংশোধিত সময়সূচি সংশ্লিষ্ট সকলকে পরবর্তীতে অবহিত করা হবে। অর্থাৎ এর আগে যে সময়সূচিগুলো দিয়েছিল প্রত্যেকটি পরীক্ষার, মানে যে পরীক্ষাগুলো চলমান ছিল, হতে পারে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা চলছিল, তো সেই পরীক্ষার যে সময়সূচি দিয়েছিল, অর্থাৎ এই সময়সূচি, এইটা আপাতত এই যে সময়সূচি অনুযায়ী পরীক্ষাগুলো ছিল এগুলো স্থগিত করে দেওয়া হয়েছে এবং এই পরীক্ষার সময়সূচি পরবর্তীতে আবার সংশোধন করে নতুন করে প্রকাশ করবে। তো ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা যারা দিচ্ছেন একটু খেয়াল করুন, বাইশ তারিখ পর্যন্ত, মানে তার আগের যে পরীক্ষাগুলো পনেরো তারিখ পর্যন্ত, এই পরীক্ষাগুলো অলরেডি শেষ হয়েছে। একটা পরীক্ষা স্থগিত হয়েছিল পঁচিশ তারিখের, এই বাংলা জাতীয় ভাষা, যে পরীক্ষার সংশোধিত সময়সূচি আবার প্রকাশ করেছিল, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সাতাশ জুলাই, তো এই পরীক্ষাটাও স্থগিত হয়ে গেছে। ঠিক আছে, তার মানে এই পরীক্ষাও স্থগিত হয়েছে, এর সাথে যে পরীক্ষার যে রুটিনটি ছিল এই পুরো রুটিনটাই বাতিল হয়ে গেছে। এই রুটিনের কোনো তারিখ অনুযায়ী কোনো পরীক্ষাই হবে না। ঠিক আছে, তো বাইশ তারিখের পরীক্ষা চব্বিশ তারিখ দুইটাই তো স্থগিত হয়েছে এবং বাকি পরীক্ষাগুলো যেমন তিরিশ তারিখ, তার মধ্যে আবার সাতাশ তারিখের পরীক্ষা ছিল, সেটিও কিন্তু স্থগিত হয়ে গেছে। তারপর তিরিশ তারিখের পরীক্ষা ছয় তারিখ বা বারো তারিখ, তেরো, চোদ্দো, এই যে পরীক্ষাগুলো ছিল বাকি পরীক্ষার সব কয়টি পরীক্ষাই স্থগিত হয়ে গেছে এবং নতুন সময়সূচি খুব তাড়াতাড়ি প্রকাশ করে দিবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আশা করি এই বিষয়টি আপনারা একদম ক্লিয়ার হয়েছেন। অনেকেই কমেন্ট করছিলেন যে বাংলা পরীক্ষাটা কি স্থগিত হয়েছে কিনা, অবশ্যই স্থগিত হয়ে গেছে, এই বাংলা পরীক্ষাটাও আর হবে না। ঠিক আছে, তো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।